তোমরা কি জানো ক্ষমতাবান লুণ্ঠনকারী দস্যু কাকে বলা হয়? না, ক্ষমতাবান লুণ্ঠনকারী দস্যু বলা হয় গজনী সুলতান মাহমুদকে। কোন ঐতিহাসিক তাকে ক্ষমতাবান লুণ্ঠনকারী দস্যু বলে অভিহিত করেছিলেন? না, ঐতিহাসিক স্মিথ গজনী সুলতান মাহমুদকে ক্ষমতাবান লুণ্ঠনকারী দস্যু বলে অভিহিত করেছিলেন। কেন তিনি তাকে এই ক্ষমতাবান লুণ্ঠনকারী দস্যু এই অভিধায় অভিহিত করেছিলেন? না, গজনী সুলতান মাহমুদ 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে মোট 17 বার ভারতবর্ষ আক্রমণ করে ভারত থেকে দেব মন্দির লুণ্ঠন করে প্রচুর পরিমাণে সম্পদ তিনি গজনীতে নিয়ে গিয়েছিলেন। এই জন্য ঐতিহাসিক স্মিথ তাকে ক্ষমতাবান লুণ্ঠনকারী দস্যু হিসাবে অভিহিত করেছেন। গজনী সুলতান মাহমুদ তিনি নিজে কি উপাধি নিয়েছিলেন? না, গজনী সুলতান মাহমুদ তিনি বাতশিখান বা মূর্তি ধ্বংসকারী উপাধি নিয়েছিলেন। তিনি কেন এইরূপ উপাধি নিয়েছিলেন? না, তিনি প্রচুর পরিমাণে দেব মন্দির, দেব মূর্তি ধ্বংস করেছিলেন। তিনি প্রচুর মূর্তি ধ্বংস করেছিলেন বলে তিনি নিজেকে বাতশিখান বা মূর্তি ধ্বংসকারী উপাধি নিয়েছিলেন।